একটি পরিবার গোষ্ঠী এবং সর্বোচ্চ একটা দলকেই তারা বাংলাদেশের মালিক এবং জমিদারে পরিণত করেছিলেন বাকি সমস্ত মানুষকে তারা দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ করেছিলেন বহুদলীয় গণতন্ত্র হতম করে দিয়েছিলেন মিডিয়ার স্বাধীনতা কেড়ে নিয়েছিলেন মানুষের বাঁচার অধিকার তারা কেড়ে নিয়েছিলেন ভুটের অধিকারও তারা কেড়ে নিয়েছিলেন এক কথায় নগর জীবনে জনজীবনে মানুষ হিসেবে মানুষের যে সমস্ত মৌলিক মানবিক অধিকার আছে সবগুলা সেদিন দলিত মতিত হয়েছিল আমাদের পুলিশ ছিল সেনাবাহিনী ছিল আধা সামরিক বাহিনী ছিল সাহায্যকারী আনসার ছিল কিন্তু দল গোষ্ঠী পরিবারকে রক্ষা করার জন্য সেদিন একটি জল্লাদ বাহিনী গঠন করা হয়েছিল যার নাম ছিল রক্ষী বাহিনী এই জল্লাদ বাহিনীর হাতে মানুষের জীবন সম্পদ এবং ইজ্জতকে অবলীলায় তুলে দেয়া হয়েছিল যখন যাকে ইচ্ছা তাকে খুন করা হয়েছে এ মানুষগুলার সামান্যতম বিচার পাওয়ার কোনো অধিকার সেদিন ছিল না মা বন্ধের ইজ্জত লুণ্ঠন করা হয়েছে লোকেরা তাদের মেয়েদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠানো বন্ধ করে দিয়েছিল ঘর থেকে মা বনটা বের হতে চাইতেন না এরকম একটা বিভীষিকাময় অবস্থা তৈরি করা হয়েছিল মন্ত্রী প্রধানমন্ত্রীর ছেলেরা ব্যাংক ডাকাতিতে লিপ্ত হয়েছিল বাংলাদেশের জনগণের জন্য বিশ্ব অবস্থায় যুদ্ধ বিধ্বস্ত একটি দেশের জন্য যে সমস্ত রিলিফ সামগ্রী এসেছিল তা বাংলাদেশে আসার আগেই বিদেশের মাটিতে বিক্রি হয়ে গিয়েছিল চৌত্তরের দুর্ভিক্ষে লাখো লাখো মানুষ সারা বাংলায় হাটে মাঠে পথে ঘাটে তাদের লাশ পড়ে থেকেছে এই লাশ দাফন করার মতো কোনো ব্যবস্থা সেদিন ভালোভাবে ছিল না সেদিন আঞ্জুমানে মফিদুল ইসলাম ডাকার লাশগুলার দাফনের ব্যবস্থা করেছিল কিন্তু সারা বাংলার চিত্র ছিল সম্পূর্ণ ভিন্ন তারা সোনার বাংলা গোড়ার করে বাংলাকে শ্মশান বাংলায় পরিণত করেছিলেন মাত্র সাড়ে চার বছরে চার বছরের দুঃশাসন মানুষকে তটস্থ করে তুলেছিল এরপরে তাদের কার্যক্রমের পরিণতি হিসাবে দুনিয়া থেকে তারা বিদায় নিয়েছিলেন কে সেদিন তাদেরকে হত্যা করেছিল যারা একাত্তরের ঋণাঙ্গনে ভুকচিতে চিতে দেশের স্বাধীনতার জন্য যুদ্ধ করেছিল সেই সৈনিকরা কেন তারা সেদিন খেপে গিয়েছিল এর উত্তর আওয়ামী লীগকেই খুঁজতে হবে জাতিকে নয় আজকের আমাদের এই যুব মেরাতন এ দেশবাসী এবং বিশ্ববাসীকে জানানোর জন্য যে অতীতের বস্তাপতা সমস্ত রাজনীতিকে পায়ের তলে ফেলে দিতে চাই এই রাজনীতি বাংলাদেশে অচল এই রাজনীতির পাহারাদারি যারা করতে পারবে তারা অচল মালে পরিণত হবে এখন বাংলাদেশে নতুন রাজনীতি করতে হবে যেই রাজনীতি হবে দেশ জাতি স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পক্ষে যেই রাজনীতি হবে বিশ্বে মাথা উঁচু করে দাঁড়ানোর পক্ষে যেই রাজনীতি হবে দুর্নীতির বিপক্ষে যেই রাজনীতি হবে চাঁদাবাজদের বিপক্ষে যেই রাজনীতি হবে দখলবাজদের বিপক্ষে যেই রাজনীতি হবে মামলাবাজদের বিপক্ষে যেই রাজনীতি হবে দর্শনকারীদের বিপক্ষে সম্মানিত বন্ধুগণ আমরা শান্তির এক টুকরা বাংলাদেশ চাই এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশের প্রাণ হবে যুব সমাজ এই যুব সমাজের হাত ধরে আজকের মেরাতন যেমন এগিয়ে যাবে আগামীকালের বাংলাদেশও তেমনি এগিয়ে যাবে ইনশাআল্লাহ মুক্তির এই মুসিল মুক্তির মঞ্জিলে না পৌঁছা পর্যন্ত আর থামবে না ইনশাআল্লাহ আমরা বারবার বলে আসছি আমরা আমাদের দলের বিজয় চাচ্ছি না আমরা চাচ্ছি আঠারো কোটি মানুষের বিজয় এই বিজয়ী হবে আমাদের দলের বিজয় আঠারো কোটি মানুষের বিজয় হিসাবে যা চিহ্নিত হবে সেই বিজয়ের আমরা হব অংশীদার ইনশাল্লাহ আর এই বিজয়ের পথে বাদার যত দেয়াল তুলে দেয়া হবে এই যুবকরা লাঠি মেরে সমস্ত দেয়াল ভেঙে চুরমার করে দেবে ইনশাল্লাহ কোন দেয়ালে আমরা টিকতে দেব না ষড়যন্ত্র করে লাভ হবে না কেউ যেন নিজেকে অতিরিক্ত জনগণ এখন তার নিজের বুঝটা বুঝতে শিখেছে কারকে কাউকে আর ছাড় দেওয়া হবে না কোন কালো হাত সামনের দিকে এগিয়ে আসলে সেই কালো হাত জনগণ অবশ করে দেবে কালো টাকার বিনিময়ে মানুষকে কিনার দুঃসাহস দেখালে তাদের মুখে ছাই মেরে দেয়া হবে